বাঙালি খাবার একটু যদি অন্য ধরনের হয় তাহলে একটু বেশ ভালোই হয়, তাই না? তবে এটা বাঙালির খাবার না হয়েও বাংলারা কিন্তু চেটে পুটে খায়। কিভাবে খাবেন আর কিভাবে বা বানাবেন এর জন্য শেষ পর্যন্ত সঙ্গে থাকুন আর দেখতে থাকুন।
নমস্কার, আমি পলি, সিম্পল কুক উইথ পলির পরিবারে সবাইকে স্বাগত। আজকে বানিয়ে দেখাবো আমি কিভাবে খুবই সহজেই বানানো যাবে দই কোকোনাটের চাটনি বা দই নারকেলের চাটনি। এর আগে আমি শুধু Narkel Chatni বানানো দেখিয়েছি, কিভাবে ইয়াম্মি বা দারুণ স্বাদের কোকোনাট উইথ কার্ড চাটনি বানানো যায় সেই রেসিপিটা আমি আপনাদের সাথে দেখাবো। যে কোনো সাউথ ইন্ডিয়ান ডিশের সাথে ভালো লাগে, তো যারা coconut Chatni খেতে পছন্দ করেন তাদের জন্য রইল আজকের নিবেদন। এর জন্য এই যে একটা নারকেল নিয়েছি, তো এই নারকেলটাকে প্রথমে হচ্ছে আমি ফাটিয়ে নেওয়ার পর কুড়িয়ে নিচ্ছি। যেহেতু দই coconut Chatni বানাবো এর জন্য তো দইটা অবশ্যম্ভাবী লাগবেই, তাই না? আর এখানে রয়েছে বাদাম, তো বাদাম এখানে নিয়েছি 3 চামচ, সেটাকে আমি হালকা রোস্ট করে নিয়েছি, তারপর খোসাটা যতটা পেরেছি তুলে ফেলেছি। ফোড়নের এখানে লাগবে কারি পাতা, সাথে লাগবে ফোড়নের জন্য সর্ষে। আমি এখানে কালো সর্ষেটা ব্যবহার করছি, আপনারা চাইলে দুটোই ব্যবহার করতে পারেন। এখানে নিয়েছি উড়দ ডাল বা বিউলির ডাল, আর সাথে লাল মির্চ বা শুকনো লঙ্কা, আর এখানে নিয়েছি রোস্টেড চানা। সবসময় তো বাড়িতে ধরুন ছোলা ভাজা থাকে না, তার জন্য কি করবেন, ছোলার ডালটা নেবেন। এখানে যেহেতু রয়েছে 3 চামচ, তো ছোলার ডাল 3 চামচ নেওয়ার পরে শুকনো খোলায় কিংবা আপনারা তেলে ভেজে নিতে পারেন, তাতে করে কিন্তু বেশ স্বাদটা হবে। অবশ্যই এটা কিন্তু ব্যবহার করবেন।
তো এখানে নারকেলটা কুড়িয়ে নেওয়া হয়েছে, চাইলে কিন্তু আপনারা উপরে কালো অংশটা ফেলে দিতে পারেন। তো আমি যাই হোক উঠতে গিয়ে অল্পটা চলে এসেছে। মিক্সার বোল নিয়ে এখানে দিয়ে দিলাম নারকেলটা, তারপরে দই দিয়ে দিচ্ছি, আর এখানে দিয়ে দিলাম যে ছোলা ভাজাটা ছিল সেইটা আমি আপনাদের বলেছি। আর এখানে দিয়ে দিলাম বাদামটা। বাদামটা আমি কিন্তু শুকনো খোলায় ভেজে নিয়ে খোসাগুলো তুলে নিয়েছি, সাথে দিলাম লঙ্কাটা। ঝালটা আপনারা কম বেশি করতে পারেন, কে কতটুকু খাবেন। আর এখানে নিচ্ছি দুটো ডালের কারি পাতাতে যতগুলো থাকে সবটাই দিয়ে দিলাম। কারি পাতা এর মধ্যে দিলে পরে একটা আলাদাই অ্যারোমা আসে এবং খেতে ভীষণ ভালো হয়। তারপর 1 কাপ পরিমাণ জল দিলাম আর দিয়ে দিলাম লবণ 1 চামচ, চা চামচের বা স্বাদ মতো লবণ দিয়ে এটাকে এবার একটা সুন্দর পেস্ট তৈরি করে নেব। এই যে হয়ে গেল। এবার দেখে নেব, যদি মনে হয় আপনাদের ঘনত্বটা বেশি হয়ে গেছে বা কম হয়ে গেছে তাহলে কিন্তু আপনারা কম বেশি করতে পারেন, এটা পছন্দ মতো। তো একটা জায়গার মধ্যে ঢেলে নিচ্ছি। এটা এভাবে খাওয়া যায়, কিন্তু এটাকে আরো বেশি টেস্টি করার জন্য এখানে দিয়ে দেবো একটু ফোড়ন। এখানে আমি সামান্য একটুখানি 1 চামচ মতো জল অ্যাড করেছি, বেশি করিনি। তারপর দিয়ে দিলাম শুকনো লঙ্কা, বেশ কয়েকটা শুকনো লঙ্কা দিয়ে দেবো। এইভাবে তড়কা দিলে পরে খেতে এত ভালো লাগে, যতক্ষণ না বানাবেন ততক্ষণ জানতে পারবেন না। তারপর শুকনো লঙ্কা দেওয়ার পরে দিয়ে দিয়েছিলাম এখানে সর্ষে, তারপরে দিয়ে দিচ্ছি কারি পাতা, একটু নেড়ে নেব। এবার আঁচটাকে বন্ধ করে দিচ্ছি। তারপরে দিয়ে দেবো এখানে শুকনো লঙ্কা গুঁড়ো বা লাল লঙ্কা গুঁড়ো, এটা অপশনাল, আপনারা যদি ভাবেন যে দেবো না তাহলে নাও দিতে পারেন, কিন্তু এটা দিলে পরে একটা সুন্দর কালার আসে, সেই কারণে কিন্তু এটা দিলাম। হয়ে গেছে। এবার চলে যাব ফোড়নটা দিয়ে নিচ্ছি। এই যে হয়ে গেল, ব্যাস রেডি হয়ে গেল কোকোনাট সাথে দইয়ের চাটনি। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন, জানাতে যেন ভুলবেন না। এটা খেতে।
কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভীষণই মজার খেতে। একবার হলেও বলবো যে আপনারা ট্রাই করবেন আর আমাকে জানাতে ভুলবেন না। আমি পলি আজকের মতো এখানে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার একটা অন্য একটা রেসিপিতে। সে পর্যন্ত নমস্কার।